নমস্কার। এসআইআর এর কাজ কমপ্লিট হওয়ার পর ফাইনাল ড্রাফট রোল অর্থাৎ ফাইনাল যে ভোটার লিস্টটি প্রকাশিত হওয়ার কথা রয়েছে সেই ফাইনাল ভোটার লিস্টটি আপনারা অনলাইন থেকে কিভাবে ডাউনলোড করবেন সেই প্রসেসটি আজকের এই ভিডিওর মাধ্যমে আমি আপনাদেরকে দেখাবো। এই ফাইনাল ভোটার লিস্টটি ডাউনলোড করে অবশ্যই আপনারা চেক করে নেবেন যে আপনাদের নাম ফাইনাল ভোটার লিস্টে রয়েছে কিনা। এই ফাইনাল ভোটার লিস্টটা কিন্তু আপনারা নিজেদের মোবাইল ফোন দিয়েও ডাউনলোড করতে পারবেন। কীভাবে ডাউনলোড করবেন সেই প্রসেসটি এখন আমি আপনাদেরকে স্টেপ বাই স্টেপ দেখিয়ে দিচ্ছি। এর জন্য আপনার সর্বপ্রথম ভোটার সার্ভিস পোর্টালে ভিজিট করবেন। ওয়েবসাইটের লিঙ্ক এই ভিডিওর ডেসক্রিপশান বক্সে দেওয়া রয়েছে, আপনারা চাইলে সেখান থেকে সরাসরি এই পেজে চলে আসতে পারবেন। এই পেজে ভিজিট করবার পর আপনাদের সামনে এরকম ড্যাশবোর্ড ওপেন হবে। ডান পাশের দিকে সার্ভিস বলে যে অপশানটা রয়েছে ঠিক এর নিচে ডাউনলোড এনরোল এই অপশানটির উপরে ক্লিক করবেন। অটোমেটিকলিভাবে পরবর্তী পেজ আপনাদের সামনে এভাবে ওপেন হবে। প্রথমে রয়েছে দেখুন স্টেট, এই সিলেক্ট স্টেট এই অপশানে ক্লিক করে এখান থেকে আপনি আপনার স্টেটটাকে সিলেক্ট করে নেবেন। স্টেট সিলেক্ট করবার সঙ্গে সঙ্গে এখানে কিন্তু অনেকগুলো অপশান অটোমেটিকলিভাবে জেনারেট হবে এবং ইয়ার অফ রিভিশন এটা 2026 এখানে কিন্তু অটোমেটিকলি সিলেক্ট হয়ে থাকবে। এরপর হচ্ছে রোল টাইপ, এই সিলেক্ট ড্রাফট রোল, এখন যেহেতু ড্রাফট রোলটা প্রকাশিত হয়েছে 2026-এ, এই অপশানটির উপরে ক্লিক করবেন। যখন ফাইনাল ড্রাফট রোলটা প্রকাশিত হবে এখানে কিন্তু আরও একটি অপশান দেখাবে final draft roll 2026, এই final draft roll 2026 অপশানটাকে সিলেক্ট করে নেবেন। এরপর হচ্ছে ডিস্ট্রিক্ট, এই সিলেক্ট অপশানে ক্লিক করে আপনি আপনার ডিস্ট্রিক্টটাকে সিলেক্ট করে নেবেন। এরপর হচ্ছে অ্যাসেম্বলি কনস্টিটিউয়েন্সি, এই সিলেক্ট অপশানে ক্লিক করে আপনি আপনার অ্যাসেম্বলি কনস্টিটিউয়েন্সি অর্থাৎ বিধানসভার নামটাকে সিলেক্ট করে নেবেন। এরপর হচ্ছে সিলেক্ট ল্যাঙ্গুয়েজ, এই ভোটার লিস্টটা আপনি বাংলাতে ডাউনলোড করতে চাইছেন নাকি ইংলিশে ডাউনলোড করতে চাইছেন সেটাকে এখান থেকে সিলেক্ট করে নেবেন। এরপর দেখবেন এখানে একটি ক্যাপচা কোড রয়েছে, এই ক্যাপচা কোডটি দেখে দেখে এই নিচের ঘরে আপনারা এন্টার করে দেবেন। এরপর নিচের দিকে পার নম্বর এবং পার নেম আপনারা দেখতে পাবেন, অর্থাৎ এই বিধানসভায় যতগুলো ভোট কেন্দ্র রয়েছে সেই ভোট কেন্দ্রের নাম আপনি এখানে দেখতে পাবেন। প্রথম পেজে অনেকগুলো ভোট কেন্দ্রের নাম আপনারা দেখতে পাবেন। এই পেজের মধ্যে আপনার ভোট কেন্দ্রের নাম থাকলে সেই ভোট কেন্দ্রের নামের বাম পাশে যে চারকোনা বক্সটি রয়েছে এই চারকোনা বক্সটাকে আপনারা সিলেক্ট করে নেবেন। যদি এই প্রথম পেজে আপনার ভোট কেন্দ্রের নাম না থাকে তাহলে পেজটাকে স্ক্রল করে নিচের দিকে আসবেন, ডান পাশের দিকে দেখবেন অ্যারো অপশান রয়েছে, এই অ্যারো অপশানে ক্লিক করে পরবর্তী পেজে কিন্তু আপনি পৌঁছে যেতে পারবেন এবং পরবর্তী পেজে আপনি চেক করবেন যে আপনার ভোট কেন্দ্রের নামটা রয়েছে কিনা। যদি এই পেজে না থাকে তাহলে এইভাবে পেজটাকে আপনার নেক্সট করবেন, অথবা আরেকটি সহজ উপায়ে আপনার কিন্তু ভোট কেন্দ্রের নামটাকে খুঁজে বার করতে পারেন। এর জন্য দেখবেন সিলেক্ট অলের ঠিক ওপরে সার্চ অপশান রয়েছে, এই সার্চ অপশানে আপনি আপনার ভোট কেন্দ্রের নামটাকে এন্টার করবেন। আপনার ভোট কেন্দ্রের নামটাকে এন্টার করবার সঙ্গে সঙ্গে এখানে কিন্তু নিচেই শো করবে আপনার ভোট কেন্দ্রের নাম এবং আপনার পার্ট নাম্বার। ঠিক এর বাম পাশে যে চারকোনা বক্সটি রয়েছে এই চারকোনা বক্সটাকে সিলেক্ট করে নেবেন। এরপর ওপরের দিকে ডান পাশে ডাউনলোড সিলেক্ট পিডিএফ এই অপশানটির উপরে ক্লিক করবেন।
ডাউনলোড অপশানটির উপরে ক্লিক করবার সঙ্গে সঙ্গে ভোটার লিস্টটা কিন্তু সাকসেসফুলিভাবে ডাউনলোড হয়ে যাবে। এরপর আপনি এই ভোটার লিস্টটাকে ওপেন করে চেক করে নেবেন এই ভোটার লিস্টে আপনার নামটা রয়েছে কিনা। 14ই ফেব্রুয়ারি 2026 ফাইনাল ভোটার লিস্ট প্রকাশিত হবার ডেট রয়েছে। সম্ভবত 14ই ফেব্রুয়ারি 2026-এ final voter list প্রকাশিত হবে না, কারণ এসআইআর এর কাজ কিন্তু অনেকটা এখনও বাকি রয়েছে। সেক্ষেত্রে ফাইনাল ভোটার লিস্টটি প্রকাশিত হতে হয়তো একটু সময় লাগবে। যখনই ফাইনাল ভোটার লিস্টটি প্রকাশিত হবে, ফাইনাল ভোটার লিস্টটাকে আপনারা এইভাবে ডাউনলোড করে অবশ্যই চেক করে নেবেন। আজকের ভিডিওর মাধ্যমে আপনাদেরকে মূলত এই আপডেটটি দেওয়ার ছিল। আপডেটটি আপনাদের কাছে ইনফরমেটিভ বলে মনে হলে অবশ্যই ভিডিওতে একটি লাইক করবেন এবং এই ভিডিওর লিঙ্কটি অন্য বন্ধুদেরকে শেয়ার করে তাদেরকেও ভিডিওটি দেখবার সুযোগ করে দেবেন। পাশাপাশি আপনাদের সকলকে জানিয়ে রাখি, অনলাইন রিলেটেড সমস্ত রকমের কাজ আমি কিন্তু অনলাইনের মাধ্যমে করে থাকি। আপনাদের যদি কোনো কাজ নির্ভুলভাবে আমার থেকে করানোর প্রয়োজন বোধ বলে মনে হয়, আপনারা কিন্তু সরাসরি আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন। আমার সঙ্গে যোগাযোগ করবার জন্য এই ভিডিওর ডিসক্রিপশান বক্সে আমার হোয়াটসঅ্যাপ এবং টেলিগ্রাম গ্রুপের লিঙ্ক দেওয়া রয়েছে। আপনারা হোয়াটসঅ্যাপ এবং টেলিগ্রাম গ্রুপে জয়েন হয়ে সরাসরি আমাকে SMS করতে পারেন। আজকের ভিডিওটি এখানে শেষ করছি। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে নতুন একটি আপডেট নিয়ে। সেই নতুন ভিডিওর আপডেট সবার আগে পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশানটা অন করে রাখবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।